নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রূপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারো সাথে ব্যঙ্গ বিদ্রূপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেয় প্রতিপন্ন হন তাহলে ইসলামেশিয়া দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত আমাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তাচ্ছিল্য করি হেও করি তার সম্মানহানি করি আমরা জানি না আমাদের পে নবী সাল্লিয়া এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লিয়ামের হাদিস আজ সবচেয়ে হাদিস অসহায় হাদিস বললাম হাদিসের উপরে কেউ আমল করে না এ হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এ হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এ হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এ হাদিস আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এ হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সুন্দরাল্লাহ সাল্লাম হাদিস বর্ণনা করেছেন আবু হোরের আরদী আল্লাহ তালাম তিনি বলেছেন লা তা লা তা হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি একদল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কিনা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তাদাবারু তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওয়ালা ইয়াবি আহাদুকুম আলা বাইআ আখি এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে অকন হে হোয়া হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য থাকো দলগত মতো পার্থক্য অবস্থানগত মতো পার্থক্য ফর্গগত মত নাকি আমেরিকা চাষ হয় ফল নাকি কানাডা বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তালা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক দলের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আরও বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা লাজলিম ওলা ইয়াকজোলহ কোন মুসলমান কোন মুসলমানকে জলম করতে পারে না তার আইল ঢেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না অলা ইয়াকদলহ তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না অলায় ত্রিবহ তার সাথে মিথ্যা বলতে পারে না অলা ইয়াখ তের হোকে তার ছিল্য করতে পারে না আ তাক ওয়াহা হো না আর তাক ওয়াহা হা হো না আ তাক ওয়াহা হো তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকোয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোনো ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না আমার অতএব এ হাদিসকে সামনে রেখে এ হাদিসের শেষ অংশ নবী সাল্লাম বলেছেন আল মুসলিমু কল্লুল মুসলিমে আলাল মুসলিমি মুসলিমে হারামন দমহ এক মুসলমানের মুসলমানের জন্য অন্য তিনটি আল্লাহ তালা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করুন না আমি বাইরে আমার সুরা হজরাতের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমান নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাতাল এটাকে হারাম করেছেন এমনকি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো খাটো বা বেটে মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক ডেকো না নবী সাল্লাহ বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রুপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমার এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্য অন্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলে মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তমুকের দালাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায়ে হজরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন এখানে কু ধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গিবত করতে পেছনে লাগতে নিষেধ করেছেন ভাইরা আমার এই একটি আয়াত অর্থাৎ সূরাতের বারো নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের মেইন মেন যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শীত মুক্ত ইমান আনা পাঁচ শক্ত নামাজ পড়ার পর বান্দার হক আদায়ের পর এ আয়াতটির পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাল্লাহ ভাইরা আমার যে আয়াত আল্লাহ তালা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন

কোন তথ্য উপাত্ত ছাড়া নিছক ধারণা প্রসূত মন্দ ধারণা করা হয় সেগুলো গুনাহের কারণ সেগুলা অপরাধের কারণ সেগুলো কবিরা গুনা সেগুলা পাপাচার সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এজন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারোর ব্যাপারে কোনো কিছু কথা উঠেছে অথবা সামান্য একটি সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি আমরা জানি না একজন মুসলমানের চরিত্রে মূল্য কত বড় আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর্যন্ত কোনো মুসলমানের চরিত্র নিয়ে আমার ব্লেম করবার কোনো অধিকার আমার নাই এই জন্য একজন মুসলমান কখনো কারো প্রতি কুধারণা করবে না মন্দ ধারণা পোষণ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ তালা আমাদেরকে এমন যে মুসলমানের সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন বাইরে আমার কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই অনুগ্রহ করে সবাই বসে পড়ুন যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে পড়ুন সবাই যার যার দায়িত্বে বসে যান আপনি আর একজনের চিন্তা না করে আপনি একটু বসে যান ভলেন্টিয়ার ভাইরা প্যান্ডেলের ভেতরে পেছনে কি হচ্ছে আপনারা একটু দেখুন ডান পাশে যে সমস্ত ভাইরা আছেন ভাইরা আপনারা আমার আমার কথা শুনুন ডান আমার প্যান্ডেলের ডান পাশে যারা আছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি ওয়াজ মাহফিলের মঞ্চে তাফসিল কোরআন মাহফিলের প্যান্ডেলে এসে আমরা যদি বিবাদ বিতণ্ডায় লিপ্ত হই আমরা সে বিষয়ে আলোচনা করছি আল্লাহর আসতে আমরা বিবাদ বিতন্ডা বন্ধ করি আপনারা একটু শান্ত হন আল্লাহর জন্য একটু সবর করেন ভাইরা আমার এদিকে যে কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা একটু বিশৃঙ্খলা বন্ধ করুন ভাইরা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান সবাই বসে যান সবাই বসে যান যশোরের মানুষের দুর্নাম হোক আপনারা কি চান আপনারা কি চান যশোরের মানুষের দুর্নাম হোক তাহলে আশপাশে ভাইরা ওনাদেরকে সবাইকে বসে দেন বসায় দেন কাউকে দাঁড়ায় থাকতে দিবেন না ভাই সবাই বসেন সবাই বসে যান এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন অনুগ্রহ করে সবাই ধৈর্য ধারণ করেন এবং বসেন আজকের মাহফিল সুন্দরভাবে শেষ হোক আপনারা কি চান কি চান না ভাই আপনারা কি চান কি চান না যদি আপনারা চান অনুগ্রহ করে আমার ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন তারা বসে যান আপনাদেরকে আমরা অনুরোধ করছি এখান থেকে বসে যান আপনারা কি ডক্টর মিজার রহমান আজার হিসাবের আলোচনা শুনতে চান কি চান না যদি চান তাহলে মেহরবানি করে আওয়াজ বন্ধ করে পরিবেশ শান্ত করে এখানে অল্প কিছু কিছু মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে কোনো কারণে এত বড় মাহফিল এত মানুষের লাখো লাখো মানুষের সমাগম এখানে কোনো কারণে ঝামেলা হতেই পারে কিন্তু আমরা অনুগ্রহ করে ধৈর্য ধারণ করি ধৈর্য কোথায় সবাই বসে যায় সবাই বসে যান আওয়াজ বন্ধ করে ভলনটিয়ার ভাইরা এদিকে বিনয়ের সাথে মানুষদেরকে বসানোর জন্য চেষ্টা করেন আশেপাশের যারা আছেন বসে তারা দাঁড়ানো ভাইদেরকে হাতে পায়ে ধরে বসান সবাই সবাইকে টান দিয়ে বসান ভাই এ পাশে এ পাশে যারা বিশৃঙ্খলা আচরণ করছেন তারা আপনারা একটু বসেন আপনারা যদি বিশৃঙ্খলা আচরণ না থামান তাহলে সেক্ষেত্রে মাহফিল সুন্দরভাবে শেষ করা যাবে না আমার আলোচনার শেষের দিকে আমরা আলোচনা শেষ করে এ নামাজ পড়ব তারপরে আমাদের শেষ অধিবেশন হবে ইনশাআল্লাহ ভাই মেহরবানি করে আপনারা শান্ত হন আমাদের আলোচনার পর আজকের আমাদের প্রধান আকর্ষণ এবং প্রধান বক্তা ডক্টর মিজানুর আজহারি হাফিজা তিনি আসবেন তিনি আলোচনা করবেন তারপরে আমরা মাঠে ইনশাল্লাহ সবাই জামাতের সাথে ইশার সালাত করব। আমি কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করব। আপনারা মেহরবানি করে শান্ত হন জাজাক মাল্লা ভাইরা ভাই রহমান আমি যে জায়গাটা ছিলাম সুরাহুজরাতের বারো আয়াতে আল্লাহ আল্লা আলমিন আমাদেরকে হুজরাতের পঞ্চম শিক্ষা দিয়েছেন মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ তা হল আমরা কারোর প্রতি মন্দ ধারণা করব না এক্ষেত্রেও ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা উক্তি আমার মনে পড়ে তিনি বলেছেন যে আজ আমাদের যারা ধর্মচর্চা করি আমরা যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান মনে করি আমাদের সবচেয়ে হুজুরদের সবচেয়ে পছন্দের গুণা হলো মন্দ ধারণা করা অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা অমুক অমুকের দালাল তমুক তমুকের দালাল কোন তথ্য উপাত্ত ভিত্তি প্রমাণ ছাড়া নিছক ধারণার উপর ভিত্তি করে অন্য মুসলমান ভাইকে আমি এরকম নানা তকমা দিয়ে আমরা কবিরাগুনা লিপ্ত হচ্ছি আমরা এই বদ ধারণা করা মন্দ ধারণা করা যে কবিরাগুনা অনেকে জানি না অনেকে অনেকের পেছনে লাগছি অনেকে অনেকের ওয়াশ শুনছি দোষ বাইর করার জন্য স্ট্যাটাস পড়ছি ভুল বাইর করার জন্য এই যে মানুষের পেছনে লাগা এটা আল্লাহ তালা নিষেধ করেছেন ওয়ালা তাজাসু তোমরা কারোর কেউ কারোর ছিদ্র অন্বেষণ করার দোষ আবিষ্কার করার চেষ্টা করবে না এবং গলায় কেউ কারোর গিবৎ শেকায়েত করবে না এ আয়াতে আমাদেরকে কেউ কারোর পেছনে পরনিন্দা করতে নিষেধ করেছেন ইসলাম বলে আমরা মানুষের সামনে মানুষের ভুলের কথাগুলো বলবো বিনয়ের সাথে যাতে তিনি সংশোধিত হন আর তার পেছনে প্রশংসা করব আমরা করি উল্টা আমরা মানুষের সামনে এসে মানুষের প্রশংসা করি আর তার পেছনে গিয়ে তার দুর্নাম করি ইসলামকে যদি আমরা মানতাম সমাজটা সুন্দর হয়ে যেত আমরা যদি সামনে কারোর দোষ বলতাম তাহলে তিনি সংশোধিত হতেন আর পেছনা যদি গুণ বলতাম তাহলে তিনি ভালো সেখান থেকে শিক্ষা গ্রহণ করতেন সূরা হুজুরাতের 6 নম্বর শিক্ষা 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমাদের সবার গোড়া কোথা থেকে এসেছে আমাদের গর্বের কোন বাজ্জিক কারণ নাই তাকুয়া ছাড়া আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্নাকলাকনাকুম মিন যাকাইন ওয়া উনসা হে মানুষ সকল তোমাদেরকে আমি মানুষ নারী এবং পুরুষ আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছি ওয়াজালনাকুম শুউবাওম ওয়া কাবাঈলা লিতাআরাফু বিভিন্ন গোত্রে তোমাদেরকে আমি বিভক্ত করেছি পরিচয়ের জানার জন্য সুবিধা শুধুমাত্র আর আল্লাহ বলেছেন শেষে ইন্দাল্লাহ আলীমন হবিদ তোমরা কি করো আল্লাহ জানে অতএব আমাদের কারোর পর কারোর মর্যাদাবান হবে তিনি যার মধ্যে তাকুয়া সবচেয়ে বেশি হবে আমাদের কোনো বংশগত গৌরব কোনো অঞ্চলগত গৌরব অন্য কোনো গৌরব আমাদের থাকবে না শুধু তাকুয়ার গৌরব আমাদের থাকতে পারে সেটাও গর্ব নিষিদ্ধ গর্ব বা অহংকারের মতো নয় বরং সেটা আমাদের বিনয়ের জায়গা সর্বশেষ সাত নম্বর যে শিক্ষা সুরাই হুজরাতে রয়েছে সেটা চোদ্দ এবং আট চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তালা ইমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে মোনাফিককে সেটা নিরূপণ হবে এজন্য আল্লাহ তালা শেষে এটি উল্লেখ করেছেন এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসাবে গড়ে তোলার চেষ্টা করব। আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি আবারও এক নজরে বলে শেষ করছি সুরা হুজরাত কোরআনে করিমের ছাব্বিশতম পাড়ার একটি সুরা ঊনপঞ্চাশ নম্বর সুরা কোরআনের আঠারোটি আয়াতের আছে প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাসুলের সাথে আদব লেহাজ বজায় রাখা শিষ্টাচার মেনটেন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথে এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা তাদের সামনে আগ কথা না বলা আগ কাজ না করা উচ্চকণ্ঠে কথা না বলায় শিক্ষা আল্লাহ দিয়েছেন দ্বিতীয়ত আমাদেরকে কোনো সংবাদ বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারোর ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন আমরা যেন গুজবে আমরা যেন ধারণা প্রসূত কোনো তথ্যে আমরা যেন কান নামে সে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এটি ছয় থেকে আট নম্বর আয়াতে নয় থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তালা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গণ্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আয়াতে বিদ্রোপ করতে নিষেধ করেছেন আল্লাহ তালা কারণ নাম ধরে ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আয়াতে আল্লাহ তালা দিয়েছেন কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না কারোর পেছনে লাগা যাবে না এবং কারোর মন্দ নামে কাউকে ডাকা যাবে না কারোর সমালোচনা তার পেছনে করা যাবে না এগুলোকে হারাম করা হয়েছে ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমাদের সবার মধ্যে কারোর কোনো শ্রেষ্ঠত্ব নাই তাকুয়া ছাড়া যার তাকুয়া যত বেশি আল্লাহ যত বেশি তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদের আলামত মুনাফিকদের আলামত উল্লেখ করেছেন সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের ইমানকে পরক করার চেষ্টা করব আমাদের আমলকে পরক করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে সুরায় হুজরাতের আলোকে আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করবো না আমি আল্লাহ তালা আমাদের সবাইকে আজকের এ তাফসিল কোরআন মাহফিল থেকে সুরা হুজরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান যে মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই যে হাদিসে সে নবীজি বলেছেন যে আল আল মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পায় না নিরাপদে থাকে আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল রাখতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে ভালো মানুষ হতে হবে আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না কারোর হক নষ্ট করব না কার অধিকার নষ্ট করব না কারোর কষ্টের কারণ হব না কাউকে আঘাত করবো না কাউকে গালি দিব না কারোর কোনো প্রকার অধিকার খর্ব করবো না করব না আল্লাহ তালা আমাদের সবাইকে এবং হাদিস যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে কোরআন এবং হাদিসে মুসলিমের যে রূপরেখা বর্ণনা করেছে কোরআন এবং হাদিসে যে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তফিক দান করব না আমি ভাইরা আমার আমরা মুসলমানরা যদি কোরআন হাদিসের আলোকের সে আদর্শ মুসলমান হতে পারি বিশ্বের মানচিত্র পরিবর্তন হতে সময় লাগবে না বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না তবে সব কিছুর আগে আমাদেরকে বদলাতে হবে আমাদেরকে মুসলমান হতে হবে কোরআন এবং হাদিসের বাস্তব অনুসারী হতে হবে প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলেই ইনশাআল্লাহ ইসলামের জয় হবে কোরআন হাদিসের বিজয় হবে মুসলমানদের বিজয় হবে মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে আমরা বিশ্ববাসীকে দেখাতে পারব। আমরা সবচেয়ে আদর্শবাদী আমরা বিশ্বের মানবতার সবচেয়ে বড় সবচেয়েতে বড় আমরা অনুসারী এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠাকারী আল্লাহ তালা আমাদের সবাইকে বিশ্ব মানবতাকে আমাদের ইসলামের সৌন্দর্যকে আমাদের ব্যক্তি জীবনে চর্চা করার মধ্য দিয়ে পরিবার এবং সমাজে চর্চা করার মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যকে আল্লাহ তালা তুলে ধরার তৌফিক দান করুন জজাকমুল্লাহ খায়রা

দুঃখের মধ্যে চাল সংগ্রামিত হিতিজনতা হবেন দিন দিনব্যাপী ঐতিহাসিক ক্যাপসরুল করান মাহফিলের জাতি খ্যাতি সর্বশেষ দিনের সমাপনী অংশে তার মিজানুর রহমান আঝারিসা এই মুহূর্তে আলোচনা পেশ করলেন আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের আলোচিত আলেমের দিন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মস্থিরে করান ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আলোচনা পেশ করলেন মুখতারাম শায়েক আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ডান দিকে যারা মাহফিলে বিশৃঙ্খলা করছেন আমরা জানি এই জাতীয় বিশৃঙ্খলা করে মোবাইল চুরি করে এবং মানিব্যাগ চুরি করে আবার মনে হয় এইখানে তারা ঢুকে পড়েছে তারা অনেকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে মোবাইল এবং মানিব্যাগ চুরি করতে চায় সুতরাং চোখ প্রিয় আমাদের প্রধান আকর্ষণ বাংলাদেশের তাফসিরুল কোরআন মাহফিলের পাঞ্জেরি তরুণ প্রজন্মের নতিজা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজুল্লাহ কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন তার আগে আমি একটু হারানো বিজ্ঞপ্তিগুলো বলতে চাই এটা খুব জরুরি এজন্যই বলছি ছটি বাচ্চা পাওয়া গেছে কন্ট্রোল রুমে আছে আমাদের এখানেই আছে আমাদের ডান পাশে স্টেজের ডান পাশে আছে ছটি বাচ্চা পাওয়া গেছে যাদের পাওয়া গেছে তাদের নাম আমি বলছি তাহমিনা আক্তার আমি মঞ্চে আমি মঞ্চে শেখ সুহানউদ্দিন আসার অনুরোধ করছি মঞ্চে शेख সুহানউদ্দিন ছটি বাচ্চা পাওয়া গেছে তাহমিনা আক্তার রিমি তার পিতার নাম তুরান বাবা মার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে এরপর হচ্ছে আব্দুর এদেরকে পাওয়া গেছে আমাদের স্টেজের পাশে আছে অনুগ্রহ করে বাবা মায়েরা এসে তাদের নিয়ে যাবেন প্রিয় এই মুহূর্তে মোহতারাম মনের ইসলাম মজুমদার ইসলামী আলোচক এবং মিডিয়া ব্যক্তিত্ব কুমিল্লা তিনি কিছু দিক নির্দেশনা দেবেন আমাদের প্রধান আলোচক মোহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজুল্লাহ উপস্থিত হবার আগে এবার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন সংক্ষেপে দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় আলোচক জক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের মামা মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার হিসাবে আলোচক এবং মিডিয়া ব্যক্তিত্ব ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে যাদের জন্য পেলা নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা বাংলাদেশ যাদের জন্য পেলা নতুন বাংলাদেশ সুদারাম রহমান সবারই চাওয়া আমাদের সকলে একটাই চাওয়া জান্নাতের বন্দরে কোন একটা জায়গা আল্লাহ যান আমাদেরকে ঠাই করে দেন ঠিক কিনা বন্ধুরা তুমি জান্নাতে তোমার প্রতি বেশি করে নিও মালি তুমি জানতে তোমার কাছে খ जे न पापी पापेर बोझाए मोर बेला जे ভয় রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলো আমরা সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পাললে অনেকে চগল খরি করেন প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য নবী সাল্লাহ সাল্লামের ঐতিহাসিক হাদিস রয়েছে লায়াদ খুলুল জান্নাতা নাম্মাম যে ব্যক্তি চগল খরি করে দুজনে